নতুন আরেকটি পর্ব দেখার জন্য Mukta and Kitchen আবারও সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের মজার একটি টিফিন তৈরি করে দেখাবো। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে আসি। শুরুতে এখানে আমি একটি ডিম ভেঙে নিয়েছি। ডিমের ভিতর দিয়ে দিব হাফ কাপের অর্ধেকটা চিনি, দিয়ে দিব সামান্য লবণ। এবার দিয়ে দিব এক চামচ সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এভাবে সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিব হাফ কাপ সুজি। আবারও ভালো করে মিশিয়ে নিব।
লাইন এই চারটা লাইন এখানে আমি
দেখুন মিশ্রণটা এমন হয়েছে। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব।
মিশাই।
পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিব। দেখুন সুজি ফুলে শক্ত হয়ে গেছে। এবার এর ভিতর আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিব।
পলিথিন দিয়ে খুলে রাখিস।
হাতে ভালো করে তেলটা মেখে নিব। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। এবার এভাবে অল্প অল্প সুজি নিয়ে এক একটি টিফিন তৈরি করে নিব আমি।
দেখুন, এভাবে আমি সবগুলো টিফিন তৈরি করে নিব। দেখুন, আমি সবগুলো টিফিন তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দিব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার টিফিনগুলো দিয়ে দিব।
আপনাকে বলবো চা কফি হ্যাঁ, এগুলো কিন্তু তোমার ই না, ওই যে জল কাটা শরীর থেকে, হ্যাঁ, এগুলো খাওয়া না।
এবার উল্টে দিব।
আর হচ্ছে
একটু সময় নিয়ে লো আছে লাল করে ভেজে নিব। টিফিনগুলো ভাজি করা হয়ে গেছে, এবার আমি তুলে নিব।
নানা রকম ব্যথা দেখা যায়।
দেখুন, আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। দেখুন, একটি নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি।
আমি শহরে থাকি।
দেখুন, ভিতরটা কত সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ঘটনা।